জীবনে হাজারটা বন্ধুর প্রয়োজন হয় না, বন্ধুর মতো বন্ধু এক দুইটা থাকলেই যথেষ্ট। আমার আর আমার বান্ধবীর একটা ইচ্ছা ছিল যে আমরা একরকম শাড়ি পরে একদিন মনের মতো ঘুরবো, সেই ইচ্ছাটাই পূরণ করলাম আজকে ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকে ব্লগে আমি যাচ্ছি হলো একটা ইচ্ছা পূরণ করতে, মানে আমাদের দুজনের একটা ইচ্ছা পূরণ করতে আজকে আমরা দুজন বেরিয়ে পড়েছি। প্রায় অনেক দিন ধরে আমাদের দুজনের একটা ইচ্ছা ছিল যে আমরা দুজন একই রঙের শাড়ি পরে কার্জন হলে যেয়ে মনের মতো করে ছবি তুলবো আর ঘুরবো। যে ইচ্ছাটা আমাদের কোনোভাবেই পূরণ হচ্ছিল না। অনেক দিন ধরেই চিন্তা করতেছিলাম যে আমরা যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমাদের ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। আমরা দুজন একই রকম শাড়ি পরে একই রকমভাবে সেজে চলে এসেছি ঘুরতে। আমাদের বন্ধুত্ব প্রায় 4 বছরের কাছাকাছি। এই 4 বছরের মধ্যে আমাদের দুইজনেরই একটা ইচ্ছা ছিল যে আমরা দুজন সুন্দর একটি দিন একসাথে সেলিব্রেট করব, ঠিক এরকম একটি দিন ক্যামেরাবন্দি করে রাখবো যেন স্মৃতি হিসাবে পরে দেখতে পারি। আজকের এই দিনটি ঠিক তেমনই একটি দিন ছিল। আমরা দুজন অনেক সুন্দর কিছু মুহূর্ত একসাথে কাটিয়েছি, অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও করেছি। তো যাই হোক, কার্জন হলে আমাদের ছবি ভিডিও করার শেষে আমরা দুজন বের হয়ে টিএসসিতে কিছু স্ট্রিট Food খাই। আমরা সবসময় বাইরে স্ট্রিট Food খেতে অনেক বেশি পছন্দ করি। আমরা যেখানেই যাই সেখানেই আমরা স্ট্রিট Food খাবো তো খাবোই। যদিও এই ভিডিওটি আমার অনেক দিন আগের করা, আমি ভেবে রেখেছিলাম যে আমি কোনো না কোনো একদিন এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। ওর আর আমার কাটানো সুন্দর মুহূর্তগুলো ব্লগটা আমি কোনো না কোনো একদিন আপলোড করে সবার সাথে শেয়ার করব। এই ভিডিওটা আমি প্রায় ফেব্রুয়ারি মাসের দিকে করেছিলাম। তো যাই হোক, যখন বইমেলা হচ্ছিল ঠিক তখনই আমরা দুজন ঘুরতে গিয়েছিলাম। তো বইমেলাতে গিয়ে আমরা দুজন সুন্দরভাবে ঘুরতেছিলাম আর প্রতিটা স্টল ভিজিট করে দেখতেছিলাম যে কোথায় কোথায় সুন্দর সুন্দর বই পাওয়া যায়। তো আজকের দিনটা আমাদের দুজনেরই অনেক অনেক বেশি ভালো গিয়েছিল। আমরা ঠিক তেমন একটা দিনই সেলিব্রেট করেছি যেমন দিনটা আমরা সবসময় চেয়েছিলাম। আমরা সারাদিন অনেকটা ঘুরেছি, অনেক কিছু হয়তো ভিডিওতে দেখানো হয়নি, বাট তারপরও আমরা আলহামদুলিল্লাহ আমাদের মনের মতো একটা দিন একসাথে সেলিব্রেট করেছি। আমি এমন একটা মানুষ যে আমি বন্ধু বানাতে পারি না, আমার না বন্ধু বানাতে ভালো লাগে না, আমি সবার সাথে মিশি না, কিন্তু যার সাথে মিশি অনেক ভালোভাবে মিশি। আমার 100টা বন্ধুর প্রয়োজন নেই, আমার কাছে হাতে গোনা 2-3টা বন্ধু আছে আর ওরাই আমার জন্য যথেষ্ট। বন্ধু নামে শত্রু থাকার চেয়ে বন্ধুর মতো বন্ধু থাকা অনেক ভালো। মানুষের অনেক অনেক বন্ধু থাকে, কিন্তু ওগুলা বন্ধু নামে কালসাপ। এই জেনারেশনে প্রকৃত একটা বন্ধু পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। অনেকগুলো বন্ধু থাকার চেয়ে এক দুইটা বন্ধু থাকা অনেক ভালো। আর আমি লাকি যে আমার পাশে যেই বন্ধুগুলো আছে, আমার যেই বন্ধু বান্ধব যারা আছে সবাই আমাকে অনেক বেশি গুরুত্ব দেয় আর সবাই আমার প্রকৃত বন্ধু। আমার অনেক কম হাতে গোনা 2-3টা বন্ধু বান্ধব রয়েছে আর সবাই আমার কাছে অনেক বেশি স্পেশাল, আর আমি জানি তাদের কাছেও আমি অনেক বেশি স্পেশাল। যাই হোক, আজকে ব্লগটি এই পর্যন্ত। আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।